নমস্কার, আপনি শুনছেন ট্রাইব টিভি বাংলা ডিজিটালের পডকাস্ট ফিসফিস, আর আমি সুপ্রিয়া বলছি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালবাগ অঞ্চলে অবস্থিত হাজারদুয়ারি প্রাসাদ বাংলার নবাবী আমলের এক অসাধারণ স্থাপত্য নিদর্শন। এই প্রাসাদ শুধু তার বিশালতা ও সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশেষভাবে সমাদৃত। ট্রাইব টিভি বাংলা ডিজিটালের পডকাস্টের আজকের এপিসোড ফিসফিসে রইল এ বিষয়ে বিশদ তথ্য। হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব নাজিম হুমায়ুন জা। তিনি একজন ইউরোপীয় স্থপতিকে দিয়ে এই প্রাসাদ নির্মাণ করান, যার ফলে এতে ইউরোপীয় স্থাপত্যরীতির একটি স্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। প্রাসাদটি মূলত উনিশ শতকে নির্মিত হয়। অনেকের ভুল ধারণা থাকলেও এটি নবাব সিরাজ উদ দৌলার সময় নির্মিত নয়। সিরাজের প্রাসাদ ছিল হীরাঝিল প্রাসাদ, যা বর্তমানে ভাগীরথী নদীর গর্ভে তলিয়ে গেছে। প্রাসাদটির নাম হাজারদুয়ারি রাখা হয়েছে এর অসংখ্য দরজার কারণে। বলা হয় এই প্রাসাদে এক হাজারটি দরজা রয়েছে, যার মধ্যে প্রায় একশোটি দরজা নকল, যা বাইরে থেকে আসল বলে মনে হয়। এসব নকল দরজার ব্যবহার মূলত ছিল প্রতিরক্ষা কৌশল হিসেবে, যাতে শত্রু বিভ্রান্ত হয়। তিনতলা বিশিষ্ট এই প্রাসাদে এক এক তলায় ছিল ভিন্ন ভিন্ন ব্যবহার। প্রাসাদের প্রতিটি হলঘর সুশোভিত ও অপূর্ব শৈলীতে সজ্জিত। বিশেষ করে দরবার হলটি তার জাঁকজমকপূর্ণ সজ্জার জন্য পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানে এই প্রাসাদটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কর্তৃক সংরক্ষিত এবং এটি একটি সংগ্রহশালায় রূপান্তরিত হয়েছে। এখানেই বাংলার নবাবী আমলের নানা দুষ্প্রাপ্য নিদর্শন, অস্ত্র, আসবাবপত্র, চিত্রকর্ম ও দলিলপত্র সংরক্ষিত আছে। তবে কাঠামোগত দুর্বলতার কারণে বর্তমানে দর্শকদের তিনতলায় ওঠার অনুমতি দেওয়া হয় না। সপ্তাহে ছদিন খোলা থাকলেও শুক্রবার এই সংগ্রহশালা বন্ধ থাকে। হাজারদুয়ারি প্রাসাদ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেশ বিদেশ থেকে মাসে প্রায় তিরিশ হাজার পর্যটক এই স্থাপত্যকর্ম দেখতে আসেন। ভাগীরথী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ বাংলার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক উজ্জ্বল স্মারক হয়ে আজও ঐতিহাসিক কৌতূহলের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। হাজারদুয়ারি প্রাসাদ শুধু একটি প্রাসাদ নয়, এটি বাংলার নবাবী আমলের গৌরব, ইউরোপীয় স্থাপত্যের নিদর্শন এবং ভারতের ঐতিহাসিক ঐতিহ্যের এক মূল্যবান অংশ। এর প্রতিটি ইট, প্রতিটি দরজা যেন অতীত ইতিহাসের কথা বলে যায়। তাই ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটি একটি অবশ্য দর্শনীয় স্থান। এই প্রাসাদের চারদিকে রয়েছে বিশাল বিশাল থাম। মোট থামের সংখ্যা বাহান্নটি। হাজারদুয়ারি প্রাসাদের ঘরের সংখ্যাও শতাধিক। উনিশশো সাতাত্তর সাল থেকে এটি রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ানের অধীনে। বর্তমানে মিউজিয়াম হিসেবে মানুষ চেনেন একে। যারা মুর্শিদাবাদ ঘুরতে যান তারা পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে ঘুরে দেখতে পারেন হাজারদুয়ারির মিউজিয়াম। মুর্শিদাবাদকে ঘিরে এমনিতে অসংখ্য ইতিহাস রয়েছে। এই শহর ঘুরে দেখা মানে অতীতকে ছুঁয়ে দেখা। সেই কারণেই প্রতি বছর বিশেষ করে শীতকালে পর্যটকদের ভিড় বাড়ে নবাবের শহরে। hajarduari তো আছেই, শহরের আনাচে কানাচে ছড়িয়ে থাকা অন্য প্রাসাদগুলি দেখতেও বাড়ছে আগ্রহ। এই সব প্রাসাদ ঘুরে দেখতে দেখতে সেকালের নবাবদের বিলাসবহুল জীবনযাত্রা এবং তাদের সময়ের আশ্চর্য সব সংগ্রহ চাক্ষুষ করে দেখতে পারেন আম জনতা। যত দিন যাচ্ছে তাই ততই ভিড় বাড়ছে hajarduari দেখতে বা মুর্শিদাবাদ শহর ঘুরে দেখতে। আপনাদের কেমন লাগছে ট্রাইব টিভি বাংলা ডিজিটালের পডকাস্ট ফিস ফিস? কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং তার সঙ্গে এটাও জানান যে কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনিও আগ্রহী।